মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা আজানের সময় কিছু খেলে গুনা হবে কিনা দুই হাতের উপর সেজদা করলে এসে দা হবে কিনা শার্টের হাত এবং প্যান্ট কে গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে নামাজের সেজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা কোরবানের সাথে সন্তান একিকা দেওয়া যায় হবে কিনা বিতিরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা স্বামী সিগারেট খেলে ওয়াইফের এর কারণে কোনো বাচ্চার বিছানায় প্রসব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা তোষকে প্রসাব করলে ধোয়া যায় না এক্ষেত্রে করণীয় কি টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আছি জানাবেন প্লিজ কোরআনকারী যদি ভুল বসত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি নামাজ শেষে যা নামাজ সালাম করা কি ঠিক ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা অনেক জায়গায় বসে প্রসাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে প্রসাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করব। ফয়সাল আহমেদ আপনি লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রুপ করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছে পিছে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে এই কথা হয়নি নাহির হিসেম আপনি লিখেছেন নামাজ শেষে জায়নামাজ সালাম করা কি ঠিক না জায়নামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে ডানাবামা সালাম দিয়েছেন এরপর কোনো সালাম নেই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জায়নামাজকে সালাম দেওয়া এটি কোরআন সুন আর কোন নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করে কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ সরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলামের দৃষ্টিকোণ থেকে বরং বেদাতে পর্যবেসিত হবে ইসলামের নামে মন কোনো কিছু করলে সব হয় না বরং আরও বিপরীতে গুণা হয় শেখ রোকনুজ্জামান লিখেছেন অনেক জায়গায় বসে প্রসাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করবো যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে পেশাব করা ছাড়া নিরুপায় থাকেন তাহলে আপনি অবশ্যই দাঁড়িয়ে পেশাব সেখানে করতে পারেন যেহেতু আপনি নিরুপায় কিন্তু নিয়মিত অভ্যাস বাড়ানো সঠিক নয় কারণ আমি কেমন করতেন তবে বিশেষ একবার তিনি আহ দাঁড়িয়ে পেশাব করেছেন এবং তিনি কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়লা আবর্জনা চতুর্দিকে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন প্রজাপতি নিয়ে আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চৌ মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা আমাদের সামাজিক কুসংস্কার আর ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা না যায় বা সেরকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না এমনি মুসাফিজুর রহমান আপনি লিখেছেন কোরআনকালীন যদি ভুলবশত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে হবে হবে যদি আহ সেই কাছে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে আহ এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব ইত্যাদি এগুলো আমাদের নিজেদের মন করা নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কোরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আলাদা আছে মাপ চাইতে হবে রাসুল ভুঁইয়া আপনি লিখেছেন কোন বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানার চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা তোষকে প্রসাব করলে ধোয়া যায় না এক্ষেত্রে করণে কি যেই সব দ্রব্য যে সমস্ত জিনিসপত্র আসবাব ইত্যাদি এগুলোতে পেশাব লাগা পর সেটি পরিষ্কার করার কোনো বই নেই সেটা রোদ্রদিতে দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে আর বেশি এত এত কিছু বেশি আপনার দুর্গন্ধ দূরের উদ্যোগ করতে হবে যে সেটাতে কোনো আলামত বা তো এর মাধ্যমে সেটি পাক হয়ে যাবে বিশেষ করে ফ্লোর ওয়াল গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলোকে ওইভাবে আসলে ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতে না পাকের আলামত যেটি আছে সেটি দূর হয়ে গেলেই সেটি ব্যবহার করা যাবে লাইলা নূর কদর এডি থেকে লিখেছেন স্বামী সিগারেট খেলে ওয়াইফের কি নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহ কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানেই যে সেটা না পাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি তো নিশ্চিত নন আপনি তাহলে এটি বা ধোয়াটা বাধ্য কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি

এটি সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম বিদি সাল্লাতে সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন বিধি এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন নবীজুল ইসলাম খান আপনি লিখেছেন কোরবানির সাথে সন্তান আকিকা দেওয়া যায় হবে কি না কোরবানির সাথে আকিকা না দিয়ে আকিকা আলাদা দেবেন কোরবানি আলাদা দিবেন এটাই নিরাপদ এবং নবী করিম সাল্লাম আপনার আকিকার জন্য যে মাসনুন বক্ত নির্ধারণ করেন সপ্তম দিন কোরবানির জন্য সেটার জন্য অপেক্ষা কেন করবেন যদি কারোর সপ্তম দিনটা কোরবানির দিন হয় এবং সেই দিনে গরুতে তিনি হান অনুযায়ী হয়ে যাবে বাট অন্যান্য ওলামা একরাম অনেকে নিষেধ করেছেন নিরাপদ মতো হলো এগুলোকে আলাদা আলাদা করে দেওয়া হাদিসে আকিকা এবং কোরবানি একসাথে দেওয়ার কথা বলা নাই কিন্তু হানিফাজরামের বক্তব্য হলো যে যদি যেহেতু আকিকা এবং আপনার ইয়ে কোরবানি একই ক্যাটাগরির ইবাদত সেই জন্য আপনার আহ দুইটা একসাথে দেওয়া যাবে কিন্তু যেটি বলেছি অন্যদের বিভিন্ন মত রয়েছে সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের শেষ অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা শেষ অবস্থায় পা সামান্য উঠে আবার আপনি জায়গায় নিয়ে গেছেন হবে না আর যদি পুরো সিদ্ধা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ আপনি কেমসি আলাহ সাল্লাম বলেছেন আমি অমৃত আনজুদা আল্সবাদ আজমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে শক্ত অঙ্গের উপরে আমাকে সিদ্ধা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালার নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো অতএব এগুলোর কোনো একটা ধর যদি আপনার এই সাতটা অঙ্গের কোনো একটি যদি সরে যায় জন্য অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে পুরো রাখার জুড়ে জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ হবে না এবং সে নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই সাতটা অঙ্গের উপরে সিদ্ধা করা আবু সাহিদ আবদুল্লাহ আপনি লিখেছেন শার্টের হাতা এবং প্যান্টকে গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে শার্টের হাতা এবং প্যান্ট গুছিয়ে সালাত আদায় করা মাকরু নবী করিম সাল্লাহ নিষেধ করেছেন এটি এই জন্য এটা ছেড়ে সালাত আদায় করতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ তাকতুন নিচে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তাই সেটা জায়েজ আছে কিন্তু সেটা সলাতে শুধু না বরং সবসময় এরকম রাখতে হবে এইচ এম হাসান লিখেছেন দুই হাতের উপর সেজদা করলে সেজদা আদায় হবে কিনা আহ সেজদা করবেন আপনি জমি হাতের উপরে সেজদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেজদা করেন আহ হয়তো জমিন তার জন্য উপযোগী নেওয়া বা জমিন করার কোনো ব্যবস্থা নেই আদায় হয়ে যাবে আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গুণা হবে কিনা আজানের সময় কোনো কিছু খেলে গুনগোনা হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনার টয়লেটে কাজও সারতে পারেন তবে আপনি যখন আহ টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জবাব দেওয়ার চেষ্টা করবেন যে আপনি পবিত্র জায়গায় থাকেন বিলকিস বেগম আপনি লিখেছেন মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা না আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না পানি ব্যবহার করার পরে যদি নাপাক দূর হয়ে গেছে মনে হয় তাহলে সেটি যথেষ্ট আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই